আনন্দিকে আদির ঘরে ঘুমাতে বলল আনন্দির টোকাইবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নন্দিনীর সেই হারটা আসল নাকি নকল সেটা চেক করার জন্য সোনার দোকান থেকে লোক নিয়ে আসে। আর তখন সেই লোককে দেখে আনন্দি বলতে থাকে, ওরে বাবারে, টেলিপ্যাথির এত ক্ষমতা! না না, আমার দেখে তো সেটা মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে সেটা মোবাইল পাতি। আর এই কথা শুনে আদি এদিকে হাসতে থাকে। নন্দিনী তখন বলে, এসব কি বলছো? এসব মোবাইল পাতি টাতি বলে তুমি কি প্রমাণ করার চেষ্টা করছো? আনন্দি বলে, আমি যদি এই মোবাইল পাতি টাতি করি তাহলে আমি কাজ করব কখন? আচ্ছা কাকিমণি, তুমি ওনাকে আসতে বলেছো তাই না? মানে নন্দিনী ম্যাডাম তো আর সাথে করে সাঁকড়া নিয়ে ঘুরেন না। নন্দিনী তখন আনন্দিকে অনেক কথাই শোনায়, বলে তুমি শুরু থেকে প্রথম থেকেই যে এই বাড়ির লোকদের সাথে মানে জোর করে জড়িয়ে গেলে তোমাকে কে বোঝাবে? এসব কৈফিয়ত চাওয়ার তোমার কিন্তু কোনো অধিকার নেই। বিজয় তখন বলে, কি বলছো নন্দিনী, ওর অধিকার নেই? আর তখন বলে, হ্যাঁ অধিকার নেই, সেই সমস্ত কথা তোমার বুঝতে হবে না। ঠাম্মি তখন বলে, এই সমস্ত কি বলা হচ্ছে? হ্যাঁ আচ্ছা খোকা, তোরা কোথায় যাচ্ছিলি যা তো। এ কথা শুনে কাকিমণি তখন বলতে থাকে, কেন মা, আপনি ওদেরকে তাড়াতে চাচ্ছেন কেন? আপনি এটা প্রমাণ করতে দিতে চাইছেন না কেন? হারটা দিচ্ছেন না কেন? নাকি আপনি চাইছেন না যে এটা প্রমাণ হোক? না হারটা দেখলে প্রমাণ হয়ে যাবে যে এই হারটা নকল, আনন্দের অসুবিধা হবে তাই দিতে চাইছেন না? বিজয় তখন বলে, দিন তো মা, ওই হারখানা দিন তো, আমিও দেখি যে কি প্রমাণ করে। কাকিমণি বলে, এরপর এই হারটা যদি নকল হয় সঠিক ব্যবস্থা নেবেন তো? আদি তখন বলে, আচ্ছা কাকিমণি, তুমি এত বেশি কথা বলছো কেন? আর তখন কাকিমণি বলে, আরে বাবা, আমি বেশি কথা বলে খারাপ হবো কেন? পরীক্ষা তো হচ্ছে, দেখোই না কি হয়। আনন্দি বলে, হ্যাঁ হ্যাঁ আমিও তাই চাই। আর তখন সেই সাঁকড়াকে হারটা দিয়ে দেয়। হারটা তখন ভালো করে পরীক্ষা করে দেখতে থাকে। এদিকে দেখা যাবে কাকিমণি আর নন্দিনী ব্যানার্জি সেই লোকটার কাছে যায়। আর গিয়ে নন্দিনী ব্যানার্জি কাকিমণিকে বলছে, একটু ধৈর্য ধরো, এক্ষুনি এই মেয়েটাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। এই লোকটা তো পরীক্ষা করা শেষ হয়ে যায়। বিজয় তখন বলে, দাদা কি বুঝলেন? আর তখন লোকটি বলছে, এই হারটা আপনাদের ঠাকুরের মায়ের গলায় থাকে এটা? তাই বলে, হ্যাঁ হ্যাঁ থাকে, কেন কি হয়েছে? কাকিমণি বলে, লাহিড়ী বাড়ির মায়ের গলায় এমন নকল হার দেখে আপনি চমকে যাচ্ছেন তাই না দাদা? অবাক হয়ে যাচ্ছেন। আর তখন সেই লোকটি বলতে থাকে, হ্যাঁ অবাক তো হচ্ছি, আপনারা এটা কোথায় পেলেন এটা? নন্দিনী তখন বলে, বাস প্রমাণ হয়ে গেল, একটা নকল হার জোগাড় করে মায়ের গলায় পরাতে যাচ্ছিল ওই মেয়েটা। কাকিমণি বলে, আর এক মুহূর্তেও ওকে এই বাড়িতে রাখা যাবে না, নকল হার নিয়ে এসে সেটা আবার মায়ের গলায় পরাতে যাচ্ছিল। আনন্দি তখন বলে, উনি কোথায় বললেন যে এটা নকল হার? আর তখন সেই সাকরাটি বলে, হ্যাঁ আমাকে তো বলতেই দিচ্ছে না, কথা বলার সুযোগই পাচ্ছি না। আর তখন আদি বলে, হ্যাঁ একদম ঠিক, ওনারা ওনাদের কাজই তো এটা, ওনারা কোনটা ঠিক ভুল মানে সেটা বোঝার চেষ্টা করে না, একটা বানিয়ে বানিয়ে বলে দেয়, বসিয়ে দেয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বলুন। আর তখন সেই লোকটি বলে, এত বছর ধরে আমি সোনার কাজ করি, এই প্রথম এত খাঁটি একটা সোনার গহনা দেখছি, এত বছরের কাজেও আমি এমন সোনা কখনোই দেখিনি। এ কথা শুনে তো সবাই চমকে যায়, এত সুন্দর একটা কাজ এখন তো আর দেখাই যায় না। মানে অবাক হয়ে সেই হারটা হাতে নিয়ে বলতে থাকে, কি বললেন কি এটা আসল? আর তখন বলে, হ্যাঁ একদম খাঁটি সোনা। বিজয় তখন বলে, হ্যাঁ হারটা তো বাড়িতেই ছিল, আর শুধু শুধু নকল হার হার বলে আরো কত কিছুই না বলা হচ্ছিল। আর তখনই কাকাই বলতে থাকে, চৈতি আমি বুঝতে পারি না, শুধু শুধু তোমার কেন এত বেশি কথা বলতে হবে, কি দরকার ছিল তোমার যেচে বলার যে এই হারটা নকল? তখন কাকিমণি বলে, নকল বলেই নকল বলছি, স্যাকরাটা যাই বলুক না কেন আমি কিছুতেই বিশ্বাস করি না, এটা নকল হাড়ি। আর তখন আনন্দি বলে, কেন আপনার কি অসুবিধা হচ্ছে এটা আসল বলে? তখন কাকিমণি বলে, তুমি একদম বেশি কথা বলবে না, বুঝতে পেরেছো? নকল হার আনলেই চলে না, আমি কালকে নিজের চোখে দেখেছি এই হারটা নকল। সাকরাটা তখন বলছে, দেখুন আমাকে অনেক কিছু বোঝাতে পারেন, আমি বুঝতে পারছি, কিন্তু আমাকে এই সোনা চেনাতে আসবেন না, কিন্তু আমি কিন্তু এই বেলায় অনেক পাক্কা, চোখ বুঝে আমি বলে দিতে পারি আসল না নকল। কাকাই তখন বলছে, চৈতি তোমার এটা মেনে নিতে কি অসুবিধা হচ্ছে? উনি তো বলে দিল যে এটা আসল, আর আমাদের বাড়ি থেকে হারিয়ে গেছে, এখন পাওয়া গেছে, ব্যাস। আমি তখন বলি, তোমার কি হয়েছে বলো তো ছোট বৌমা, মানে এই হারটা পাওয়া গেছে বলে তোমার মুখ দেখে মনে হচ্ছে যে তুমি খুব কষ্ট পাচ্ছ। বিজয় বলে, সত্যিই তো ছোট, তোর মুখের রংটাই তো একদম গুছিয়ে গেছে, কি বলতো ব্যাপারটা? এক বৌদিমণিও বলতে থাকে, হ্যাঁ মা বলুন তো আপনার কি হয়েছে, আপনি কি কোনো স্বপ্ন টপ্ন দেখলেন নাকি? আরেক বৌদি বলে, তাই হয়তো হবে রে তনু, কাকির মুখ চোখ দেখেই তো বোঝা যাচ্ছে কাকির মুখ তো একদম শুকিয়ে গেছে। আর তখন আনন্দি বলে, না কাকিমণির মুখটা এমন হয়েছে কেন সেটা আমি খুব ভালো করেই জানি, উনি কোনো স্বপ্ন দেখেননি, আসলে সব কাজ উনি নিজে গুছিয়ে করতে পছন্দ করেন তো জন্যই এতটা জোর দিয়ে উনি কথাটা বলতে পেরেছেন। কাকিমণি বলে, কি বলতে চাইছো তুমি? হ্যাঁ? তখন আনন্দি বলে, না আমি আর কিছুই বলতে চাই না, কারণ আমার মুখের কথার দাম তো এই বাড়িতে নেই, তাই আমি কিছু দেখাতে চাই। এই বলে মোবাইলটা বের করে সেই ভিডিওটা সবাইকে দেখায়। আর ভিডিওটা দেখার পর তো সবাই অবাক হয়ে যায়। নন্দিনী ব্যানার্জি নিজেকে তখন কিভাবে বাঁচাবে, এরপর চৈতির দিকে তাকিয়ে বলে, চৈতি ছি, তুমি এটা কি করেছো? চুপ, একদম তুমি কথা বলবো। আমি বলে, তুমি হাড় চুরি করে মাটির তলায় পুঁতে রেখেছিলে, তুমি আমার আনন্দিকে চোর অপবাদ দেবে বলে? সত্যি আমি ভাবতেও পারছি না, বড় দুঃসাহস তোমার। আনন্দি বলে, বুঝলে তো এবার কিসের জোরে এতক্ষণ ধরে চোর চোর বলছিল। আনন্দি তখন বলে, আসলে আমি কাকিমণিকে ছোট করতে চাইনি, আমি সবার সামনে ছোট করতে এতটা চাইনি, কিন্তু কাকিমণিও তো আমার জন্য কোনো রাস্তাই আর খোলা রাখেনি, তার জন্য আমি বাধ্য হলাম। আর তখন নন্দিনী ব্যানার্জি ইচ্ছে করেই অভিনয় করে সবার সামনে বলতে থাকে, চৈতি চৈতি সত্যি তোমার উপর কোনো কাজ দেওয়া না একদম ভুল হওয়া, তুমি কোনো কাজে ঠিকঠাক করতে পারো না, আর তুমি এর জন্য আমাকে ফোন করে বললে সাকরাকে আনতে, সত্যি তুমি পারো বলছি, আমি অনেকে কি করে মুখ দেখাবো, কি করে বলবো যে ওর এডসেন্সে বাড়িতে এই সমস্ত হচ্ছে, সত্যি মেনে নেওয়া যাচ্ছে না, আমি চললাম আমি চললাম। এই বলে সাকরাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় নন্দিনী। তাই তখন খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, চৈতি তুমি এতটা নিচে নেমেছো, তুমি বাড়ির গয়নায় হাত দিয়েছো, তারপর ঠাকুরের গয়নায়, লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে চৈতি। আর তখনই চৈতির ছেলে এসেও বলতে থাকে, এতক্ষণ ধরে তুমি কার দোষ দিচ্ছিলে মা? ওই মেয়েটার, আনন্দির। এরপর দেখা যাবে এক এক করে সকলেই চৈতিকে কথা শোনাতে থাকে। চৈতি তখন কাঁদতে থাকে। এরপর ঠাম্মি বলতে থাকে, এই শাস্তি দিবি না তুই? শাস্তি ওকে পেতেই হবে। আর তখন এর জায়গায় যদি আনন্দি হতো, আনন্দিতকে তো এতক্ষণে শাস্তি দেওয়া হতো, বাড়ি থেকে বের করে দিত, পুলিশ ডাকতো। আর অলরেডি তো বৌমা, ছোট বৌমা পুলিশ ডেকেই ছিল, বলেই ছিল। আর তখনই কাকাই বলে, ওরও শাস্তি হবে, চৈতিরও শাস্তি হবে, পুলিশ আসবে বাড়িতে। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর বলে, ও যা অন্যায় করেছে ওকে কিছুতেই ক্ষমা করা যাবে না, ক্ষমা করার অযোগ্য। আনন্দি এ কথাটা শোনার পর কিছুতেই মেনে নিতে পারে না। আনন্দি তখন বলে, কাকিমুনি সত্যি আমি এটা করতে চাইনি, বিশ্বাস করো আমি সত্যি এটা করতে চাইনি, কিন্তু এমন পরিস্থিতি আমাকে এটা করতে হয়েছে, নয়তো কেউ তো বিশ্বাস করতো না। আর অনেক কথাই আনন্দি বলতে থাকে। আর তখন চৈতি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, তুমি করতে চাওনি তাহলে কেন এটা করলে, কেন এই ভিডিওটা সবার সামনে দেখালে? আর তখন আদি বলে, কাকিমুনি কেন দেখা দেখাবে না কি করবে? তো তোমাকে একা নিয়ে দেখাবে? একা নিয়ে দেখালে সবকিছু সমাধান হয়ে যেত। তখন বলে, বউয়ের হয়ে কথা বলছো এখন? তাই তখন বলে, অন্যায় করেছো আবার সবার মুখে মুখে তর্ক করছো, লজ্জা করে না তোমার? এই বলে পুলিশকে ফোন করতে যায়। আর তখন আনন্দি হাত জোর করে ফোন করতে বারণ করে। এরপর দেখা যাবে কিছুতেই মানতে চায় না কাকাই। আর তখন ঠাম্মি বলে, না ফোন করবি না, আমি চাই না বাড়িতে পুলিশ দারোগা এ সমস্ত আসুক, ওর শাস্তি হবে, ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। আর তখন অবাক হয়ে যায় কাকিমুনি। এরপর দেখা যাবে কাকাই বলে, হ্যাঁ ও বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে। এই বলে বাড়ি থেকে বের হতে যায়। বের হতে বলে কাকিমুনিকে, বলে কি হলো, দাঁড়িয়ে আছো কেন, এখনো দাঁড়িয়ে আছো, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর দেখা যাবে চৈতির ছেলে বলতে থাকে, বাবা আমি বুঝতে পারছি যে মা একটা অন্যায় করেছে, তার জন্য তুমি বাড়ি থেকে বের করে দিবে, এটা হতে পারে না। এই নিয়ে দুজনের মধ্যে খুব তর্কাতর্কি হয়। কাকিমুনি বলে, তোমরা ভালো থেকো, আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। এই বলে বাড়ি থেকে বের হতে যায়। আনন্দি হাত জোর করে বলে, না কাকিমুনি তুমি বাড়ি থেকে বের হবে না, প্লিজ তুমি বাড়ি থেকে যাবে না। এরপর আনন্দিকে অনেক কথা শোনায় কাকিমুনি, আবার কি অনেক কথা শোনায়। আর তখন কাকাই আরো রেগে যায় আর বলে, এত বড় একটা অন্যায় করেও সবার মুখে মুখে তর্ক করছো তুমি, বাড়ির সমস্ত কিছুই তুমি একদম শেষ করে দিয়েছো, এবার আমি সবার কাছে কিভাবে মুখ দেখাবো? এই বলে বাড়ি থেকে বের হতে বলে। আর এদিকে কাকিমুনিও বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর ওখান থেকে সবাই চলে যায়। আর আনন্দি তখন আদির বড় দাদার কাছে যায় আর গিয়ে বলে, প্লিজ কিছু করুন না। এরপর বলে, শুনে গেলে না কাকিমু কাকাই কি বলে গেল, কাকিমুনি বাড়িতে কিছুতেই থাকতে পারবে না, বের হতেই হবে, এই বলে চলে যায়। আর সেখানে আদি থাকে। আদিকে তখন বলে, বিশ্বাস করুন স্যার, আমি এটা চাইনি, আমি চেয়েছি যাতে করে একটু হলেও কাকিমুনি শুধরায়, কিন্তু বাড়ি থেকে বের হয়ে যাবে এটা আমি কিছুতেই চাইনি, কিছু একটা করতে হবে। আর তখন আদি আনন্দির কাছে সরি বলে, ধন্যবাদও জানায় আর বলে, আমি জানি না নিজে কাজটা করেছেন, এটা আপনার জন্যই সম্ভব। আমি হয়তো আপনার সাথে থেকেছি, প্রথমত হয়তো রাজি ছিলাম না, কিন্তু আমার তো মানুষের সেবা করাটাই কাজ, তাই না? এরপর আরো অনেক কথাই বলতে থাকে। আর তখন বলে, ধন্যবাদ আনন্দ। আনন্দি তখন বলে, এই কথাটা কি আরেকটু অন্যভাবে বলা যায় না? আর তখন আদি বলে, মানে? এরপর বলে, যেমন একটু রোমান্টিক হাসি। এরপর আদি বড় চোখ করে আনন্দিকে তাকিয়ে থাকে। আনন্দিকে আদির রুমে থাকার পারমিশন দিয়ে দেয় আর আনন্দি খুব খুশি হয়ে যায়। আমিও এটাই চেয়েছিল। আনন্দি মনে মনে বলতে থাকে, আজ থেকে তাহলে আমি টোকাইবাবুর রুমে থাকবো। বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।